প্রিয় দর্শক, যারা নন ভেজিটেরিয়ান আছেন তারা তো মাছ, ডিম ইত্যাদি থেকে ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে নিতে পারেন, কিন্তু সমস্যায় পড়েন যারা ভেজিটেরিয়ান আছেন, তারা বুঝে পান না যে কোন কোন খাবার থেকে বেশি বেশি ক্যালসিয়াম পাওয়া যায়। তবে চিন্তার কোনো কারণ নেই, আজকের ভিডিওতে চারটি সবজি নিয়ে আলোচনা করব, যে চারটি সবজি হচ্ছে ক্যালসিয়ামের ভান্ডার। প্রিয় দর্শক, আগের ভিডিওতে বলেছি যে ক্যালসিয়ামের অভাব হলে শুধু হাড়ের সমস্যা হয় না, হাড়ের সমস্যার সাথে সাথে আরও বিভিন্ন রকম শারীরিক সমস্যা হয়, যেমন ক্লান্তি, দুর্বলতা, অলসতা, নার্ভাসনেস, নিউরোলজিক্যাল ডিসঅর্ডার অর্থাৎ নার্ভের সমস্যা ইত্যাদি শুরু হয়ে যায়। তাহলে আসুন জেনে নিই কোন চারটি সবজি ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে পারে। বাঁধাকপি হাড় ভালো রাখতে সহায়তা করে। বাঁধাকপিতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন ডি ও ফসফরাস। ক্যালসিয়াম, ভিটামিন ডি ও ফসফরাস হাড়ের বিভিন্ন সমস্যা দূর করে। যারা নিয়মিত বাঁধাকপি খান তাদের বার্ধক্যজনিত হাড়ের সমস্যা হওয়ার সম্ভাবনা হ্রাস পায়। 100 গ্রাম বাঁধাকপিতে 40 মিলিগ্রাম ক্যালসিয়াম রয়েছে। শুধু হাড়ের সমস্যা দূর করে তাই নয়, বাঁধাকপি ক্যান্সার সৃষ্টিকারী টিউমার বৃদ্ধি রোধ করে। এছাড়াও বাঁধাকপিতে রয়েছে প্রচুর পরিমাণে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে ফ্রি রেডিক্যালস দূর করে আমাদেরকে ক্যান্সার মুক্ত রাখে। তবে যাদের গেটে বাত আছে তারা বাঁধাকপি থেকে দূরে থাকবেন এবং যদি কারোর হাইপোথাইরয়েড থাকে তাহলে বাঁধাকপি বেশি না খাওয়াই ভালো। এছাড়াও বাঁধাকপি খেলে গ্যাসের সমস্যা হতে পারে, তাই বাঁধাকপি রান্নার আগে বাঁধাকপিকে একটু জলে সিদ্ধ করে সেই জল ফেলে দিয়ে তারপরে রান্না করবেন। এবার আসছি পালং শাকে। 1 কাপ পালং শাক থেকে আপনি 228 মিলিগ্রাম ক্যালসিয়াম পাবেন। 1 কাপ পালং শাক আপনার দৈনন্দিন ক্যালসিয়াম চাহিদার 25% পর্যন্ত পূরণ করতে পারে। ক্যালসিয়াম ছাড়াও পালং শাকে রয়েছে ভিটামিন সি, আয়রন এবং ফাইবার। এরপর যে ক্যালসিয়াম সমৃদ্ধ সবজিটির কথা বলবো সেটি হচ্ছে ফুলকপি। ফুলকপিতে উপস্থিত ভিটামিন কে ও ক্যালসিয়াম হাড়কে মজবুত রাখতে সাহায্য করে। এতে উপস্থিত বায়োঅ্যাক্টিভ যৌগগুলি হাড়ের ঘনত্ব উন্নত করতে পারে, যার ফলে হাড়ে ফ্র্যাকচারের ঝুঁকি হ্রাস পায়। একটি গবেষণায় দেখা গেছে নিয়মিত ভিটামিন কে যুক্ত খাবার খেলে হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে এবং হাড়ে ফ্র্যাকচারের ঝুঁকি কমাতে সহায়ক। তাই ফুলকপি খাওয়া হাড় মজবুত করার জন্য উপকারী। 100 গ্রাম ফুলকপিতে 23 মিলিগ্রাম ক্যালসিয়াম রয়েছে। নেক্সট যে ক্যালসিয়াম সমৃদ্ধ সবজিটির কথা বলবো সেটি হচ্ছে ব্রোকলি। 100 গ্রাম ব্রোকলিতে রয়েছে 47 মিলিগ্রাম ক্যালসিয়াম। এছাড়া ব্রোকলিতে রয়েছে ভিটামিন কে, ভিটামিন সি এবং ফাইবার। একটি গবেষণায় দেখা গেছে ব্রোকলির মধ্যে থাকা সালফোরাফেন ক্যান্সার কোষের বৃদ্ধিকে দমন করে। তবে কোনো জিনিসই বেশি পরিমাণে খাওয়া ভালো নয়, পরিমিত পরিমাণে খাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য এবং মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী ভিডিওতে।